নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামীর দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত। আজকের আলোচনা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের নভেম্বর 2025 সাল কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, তাদের সঞ্চয় ব্যাংক ব্যালেন্স কেমন থাকবে, পরাক্রমতা, ভাইদের সাথে সম্পর্ক, ছোটোখাটো ভ্রমণ, মায়ের সম্পদ, পিতৃ সম্পদ, মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি ক্রয় বিক্রয়, সে বিষয়ে পঠন পাঠন সংক্রান্ত, প্রেম, শিক্ষা, সন্তান, আপনার রিপু, ঋণ, রোগ, শত্রুতা, ব্যবসা, দাম্পত্য, বিবাহ, কর্মক্ষেত্রে উত্থান পতন, কর্মপ্রাপ্তি, কর্মস্থিতি, কর্মচ্যুতি, উপার্জন এবং সার্বিক একটা স্থিতি নিয়ে আলোচনা হচ্ছে আজকের মূল উদ্দেশ্য। অতএব নভেম্বর মাসের এই আলোচনা অতি গুরুত্বপূর্ণ। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন বা কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, অবশ্য পুরো আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন। যাই হোক, আমি শুরু করছি আজকের আলোচনা। তার প্রথমে বলে রাখি, আমার এই চ্যানেলে শ্রাপিত যোগ নিয়ে আলোচনা করা হয়েছে। শনি রাহু এক ঘরে বসলে শ্রাপিত যোগ হয় নির্দিষ্ট ডিগ্রির মধ্যে, সুতরাং সেই ফল কি পেতে পারেন আপনি, অর্থাৎ শনি রাহুর এই যে বসে থাকার ফলে যে শ্রাপিত যোগটি তৈরি হলো, আপনার কন্যা লগ্ন বা রাশির জীবনে কি প্রভাব ফেলতে পারে সে বিষয়ে একটা সম্যক আলোচনা করা হয়েছে। এবং পরবর্তীতে অঙ্গারক যোগ নিয়ে আমি আলোচনা করতে চলেছি। অর্থাৎ রাহু মঙ্গল আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে কোন ঘরে বসলে কি ফলদান করবে সে বিষয়ে একটা সম্যক ধারণা আমি দেব তত্ত্বগতভাবে। সুতরাং যারা কন্যা লগ্ন বা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমার একটু আলোটা ডিস্টার্ব আছে, আমি এখনও সেটিং করে উঠতে পারিনি, যদি নিশ্চিত দু একদিনের মধ্যে করার চেষ্টা করব। তথাপি একটু আপনাদের শুনতে হবে কষ্ট করে, কারণ বিষয়টি অতি গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা এক লিখে রেখেছি কন্যার জায়গায়। এখান থেকে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। এর অধিপতি হচ্ছেন বুধ। বুধ কিন্তু তৃতীয় অবস্থান করছেন এবং তৃতীয় 16 তারিখের পর থেকে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে। যদিও তৃতীয় খুব একটা ভালো ফল আসে না, তবু বলবো তৃতীয় একটা বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং 16 তারিখের পর থেকে অবশ্যই আপনাদের অনেকটা ভালো যাবে। 16 তারিখ পর্যন্ত নভেম্বরের আপনাদের একটু শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য কিঞ্চিত চিন্তার বিষয় থাকছে। এবার দ্বিতীয় ঘর সঞ্চয়, খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমরা যাই কাজ করি না কেন, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের কিছু সঞ্চয় হোক, খরচ বাদ দিয়ে কিছুটা আপাতত জমা করতে পারি যাতে, সেটা আমাদের একটা ইচ্ছে থাকে প্রত্যেকের। এই জায়গায় সঞ্চয়ের অধিপতি শুক্র, এটা তুলার ঘর। সঞ্চয়ের অধিপতি শুক্র কিন্তু স্বগৃহী অবস্থায় থাকার সুবাদে আপনার সঞ্চয় যোগ ভালো। হ্যাঁ, দেখতে পাচ্ছি দ্বাদশপতি রবি তিনি এসে এখানে নিচস্থ হয়ে গেছেন সঞ্চয়ের জায়গায়। কিন্তু এটা জানতে হবে, রবি এখানে নিচস্থ হলেও শুক্রের অবস্থান এবং রবির নিচস্থ হওয়াটা একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি করেছে। অর্থাৎ আপনার সঞ্চয় স্থলে রাজযোগ তৈরি হওয়ার সুবাদে এই নভেম্বর মাসের বিশেষ করে 16 তারিখ পর্যন্ত অবশ্যই আপনি সঞ্চয় করতে পারবেন। তৎপরবর্তী ক্ষেত্রে রবি তৃতীয় চলে গেলে শুক্র একা থাকলেও আপনার কিন্তু সঞ্চয় যোগ থাকছে, কারণ এই শুক্র হচ্ছেন আপনার নবমপতি এবং দ্বিতীয় পতি হয়ে দ্বিতীয়, অর্থাৎ ভাগ্যের সহায়তায় আপনি অবশ্যই সঞ্চয় করতে পারবেন। গেল তৃতীয় ঘর, যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, সাহসিকতা, এগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় মঙ্গল স্বগৃহী অবস্থায় বসে আছেন। 16 তারিখ রবি যাচ্ছেন, বুধ থাকছেন, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং মঙ্গল তার নিজের ঘরে বসে আছেন। মঙ্গল অমনি একটু সাহসিকতা পরাক্রমতার গ্রহ, তিনি আবার তৃতীয় ঘরে বসছেন। সুতরাং এই সময়কালে আপনার কিন্তু একটা বল, বিক্রম, সাহসিকতা, মানসিকতা খুব দৃঢ় হবে। এই সময়কালটা আপনার ক্ষেত্রে কিন্তু খুব উপযোগী। তবে যদি আপনার কারুর লগ্ন চাটে মঙ্গল খারাপ অবস্থায় থাকে তাইলে তিনি এতটা ফল পাবেন না। অন্যথায় আমি বলতে চাই এই সময়কাল কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফল দিচ্ছে। তৃতীয় ঘর থেকে বুধাদিত্য যোগ এবং মঙ্গলের স্বগৃহে স্থিতি, আপনার ছোটোখাটো ভ্রমণ থেকেও লাভবান হবেন, পাড়াপড়শিদের সাথে সম্পর্ক ভালো থাকবে, অনেক কিছু ভালো যোগ দেখা যাচ্ছে, অনেক ভালো যোগ দেখা যাচ্ছে। এবারে চতুর্থ ঘর খুবই গুরুত্বপূর্ণ ঘর। এই জায়গা থেকে আমরা কি কি আলোচনা করে থাকি? মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃসম্পদ, পিতৃসম্পদ, যানবাহন ক্রয়, গৃহ ক্রয় বা গৃহ নির্মাণ, আর পঠন পাঠন সংক্রান্ত বিষয়, একটা পারিবারিক ঐক্যবদ্ধতা, স্বাচ্ছন্দ্যতা আমরা আলোচনা করি। এর অধিপতিকে বৃহস্পতি। দেখুন বৃহস্পতি কোথায় বসে গেছেন? আপনার একাদশ ঘরে লাভস্থলে। তাইলে চতুর্থের অধিপতি, সুখ স্বাচ্ছন্দ্যের অধিপতি যদি একাদশে বসে যান তুঙ্গা অবস্থায়, সুতরাং পরিবারের মধ্যে একটা স্বাচ্ছন্দ্য বোধ আপনারা উপলব্ধি করবেন। এই সময় কিন্তু গাড়ি বাড়ি কেনার যোগ প্রবল। অনেকদিন অপেক্ষা করে আছেন একটা গাড়ি কিনবেন বলে, কিনতে পারছেন না, এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে একদম উপযোগী সময়। আপনি গাড়ি ক্রয় করতে পারেন এবং গাড়ি ক্রয় করার যোগও আমি দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে বলবো যারা কিনবেন কিনবেন বলছেন, অবশ্যই কেনা হয়ে যাবে, হয়তো একটু চেষ্টা করুন। যারা বাড়ি বানাবেন বা একটা ফ্ল্যাট কিনবেন এরকম একটা ভাবনাবোধ ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো। আপনারা বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন। এই সময় থেকে আপনি লাভবান হবেন, এই জায়গা থেকে আপনি লাভবান হবেন ক্রয় করলে, এটুকু বলতে পারি। এবারে মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকছে আপনাদের, এবং কিছু মাতৃসম্পদ পিতৃসম্পদ লাভ যোগ দেখতে পাচ্ছি। যারা পঠন পাঠনে আছেন, স্নাতক স্তর পর্যন্ত অবশ্যই তারা লাভবান হবেন, যথেষ্ট সুফল পাওয়ার সম্ভাবনা, পছন্দ মতো সাবজেক্ট বিষয় পাবেন, পছন্দ মতো বিদ্যাভবন পছন্দ করতে পারেন, সেটুকু আপনাদের সামনে খোলা থাকবে। যারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় বসতে চলেছেন তাদেরও সুফল পাওয়ার সম্ভাবনা আছে, কারণ আপনার চতুর্থপতি যেহেতু একাদশে তুঙ্গাবস্থায় আছেন, সুতরাং আপনি কিন্তু একটা ভালো ফল পেতে চলেছেন। অর্থাৎ বাহন যোগ, গৃহযোগ, পঠন পাঠন ভালো যাবে, আর পিতৃসম্পদ মাতৃসম্পদ কিন্তু লাভ যোগ কিছুটা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবারে যাই পঞ্চম স্থল, প্রেম, শিক্ষা, সন্তান আলোচনা করা হয়। এর অধিপতি হচ্ছেন শনি। শনি কিন্তু সপ্তমে বসে বক্রী অবস্থায় আছেন, তিনি কিন্তু ষষ্ঠের মতো ফল দিচ্ছেন। তাইলে দেখা যাবে প্রেমের অধিপতি যখন সপ্তমে পৌঁছে যাবেন, প্রেম যারা করেছেন তাদের কিন্তু একটা পরিণতি পাওয়ার কথা, অর্থাৎ বিবাহ হয়ে যাওয়ার কথা। আপনার কুণ্ডলিতে যদি শনির অবস্থান ভালো থাকে এই সময়কালে আপনার প্রেম কিন্তু সার্থকতা পেতে চলেছে। এবারে হচ্ছে উচ্চশিক্ষা। উচ্চশিক্ষা যারা গ্রহণ করছেন, বিশেষ করে আপনারা কি বলবো, একটু হিসেব সংক্রান্ত বিষয়টায় বা চিকিৎসা সংক্রান্ত সেবামূলক কোনো কর্ম নিয়ে পড়াশোনা করছেন, সাবজেক্টের মধ্যে আছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু ভালো ফল পাবেন এই সময়কালে। তবে শনিদেব তিনি কিন্তু একটু পরিশ্রম করিয়ে নেন, এত সহজে তিনি ফল দেন না, সুতরাং আপনার একটু সমস্যা হবে। তিনি ষষ্ঠ ভাবের মতো কিছুটা ফল দিচ্ছেন, তবে ষষ্ঠভাবে শনি খারাপ ফল দেন না, সপ্তমে বসে ষষ্ঠ ভাবের ফল দিচ্ছেন, সুতরাং খুব একটা খারাপ ফল দেবেন না। তবে তার চরিত্র অনুযায়ী আপনাকে নিষ্ঠার সাথে পঠন পাঠন করতে হবে, তবেই গিয়ে আপনি কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। প্রেমের ক্ষেত্রেও যারা নিষ্ঠার সাথে প্রেম করছেন প্রেমটা টিকবে, অন্যথায় কিন্তু প্রেমে সমস্যা আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সন্তান গ্রহণের ক্ষেত্রে একটু চিকিৎসকের পরামর্শ নিন, না হয় সময়টা একটু অতিক্রম করতে দিন। এই নভেম্বরের 28 তারিখ শনি কিন্তু মার্গী হয়ে যাচ্ছেন, সুতরাং বেশি সময় নেই। শনি মার্গী হওয়ার পর আপনি আপনার ভাবনা ভাবলে অনেকটা ভালো হয়। ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি। রাহু বসে আছেন, আপনার একটা আমিত্ববোধ, অহংকার বা বিভ্রান্তির কারণে শত্রুতা বৃদ্ধি যোগ দেখা যাবে। তবে রাহু বসে আছেন, আপনার মধ্যে একটা হিম্মত জোশ এনে দেবে। এই হিম্মত জোশটি কিন্তু আপনার ভুলের কারণ হওয়ার কথা, কিন্তু শনির মতো গ্রহ তিনি যেহেতু ষষ্ঠ ভাবের মতো ফল দিচ্ছেন, তিনি তা কিছুটা হলেও আপনাকে কন্ট্রোল করবেন, এটুকু বলতে পারা যায়, কন্ট্রোল করবেন। অতএব শত্রুতা সৃষ্টি হলেও অবদমিত হওয়ার সম্ভাবনা আছে। আর ঋণের সম্ভাবনা খুবই কম, বরং সঞ্চয়ের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কিছু রোগ ব্যাধি যেগুলো সাধারণত দেখা যাবে, একটু মাথার পেছনের অংশে আঘাত লাগার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনার দেখা যাচ্ছে আরও কোমর থেকে নিম্নাংশ, সেই জায়গাটা একটু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রগুলো নার্ভ টার্ভ একটু সমস্যা আসতে পারে, তবে খুব একটা যে বিরাট কিছু ঘটে যাবে তা নয়, কিন্তু আপনি একটু সাবধান থাকা বাঞ্ছনীয়। সপ্তমে শনি বসে আছেন বিবাহের জায়গা, ব্যবসার জায়গায়, অথচ তিনি ষষ্ঠের মতো ফল দিচ্ছেন। আবার সপ্তমের অধিপতি একাদশে, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সময়টা অতি অতি ভালো। বিশেষ করে শিক্ষা সংক্রান্ত সামগ্রীর ব্যবসা যারা করছেন, কিছুটা খাদ্য রিলেটেড ব্যবসায় যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময় ভালো। কিছুটা যারা আপনার কোনো দৈবিক পূজা আর্চার দোকান করেছেন তাদের ক্ষেত্রে সময় ভালো, যথেষ্ট ভালো সময় যাবে। এ ব্যতীত খনিজ পদার্থ, খনিজ তৈল ইত্যাদি ব্যবসায় যারা আছেন তাদের ক্ষেত্রে সময় ভালো। অতএব ব্যবসাধিপতি যেহেতু একাদশে অবস্থান করছেন, ওভারঅল সবার ক্ষেত্রে ভালো, কিন্তু এই যারা যেগুলো বললাম এরা কিন্তু একটু অধিক ভালো ফল পেতে চলেছেন। আচ্ছা, এবারে আমি তো বিয়ে বলে নিয়েছি, বিবাহের অধিপতি একাদশে বিবাহ করতে পারেন বলে দিয়েছি আপনাদের, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবারে অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ ইত্যাদি, তার অধিপতি তৃতীয় স্বগৃহী হওয়ার সুবাদে না খুব একটা ধ্বংস ক্ষয়ক্ষতি হবে না, বরং আপনি আপনার নিজের হিম্মতের দ্বারা অনেকটা আটকে দিতে পারবেন। অপমান অপযশ এগুলোকে আটকাতে পারবেন, আপনার মধ্যে সে হিম্মতটা আসবে, আপনি পারবেন আটকাতে। তবে হ্যাঁ, উগ্রতা ত্যাগ করুন, তবে গিয়ে সব কিছুই ঠিকঠাক থাকবে। নবম স্থল খুবই গুরুত্বপূর্ণ জায়গা, ভাগ্য। ভাগ্য কিন্তু কোনো দেখার জিনিস নয়, ভাগ্য হচ্ছে অনুভবের জিনিস। এখানকার অধিপতি হচ্ছেন শুক্র। শুক্র কিন্তু আপনার সঞ্চয়স্থলে, অর্থাৎ ভাগ্যের দ্বারা আপনি সঞ্চয় করতে পারবেন। পিতৃপক্ষ থেকে কিছু প্রাপ্তিযোগ, আমি আগেও বলেছি এখনও বলছি, পিতৃপক্ষ থেকে কিছু প্রাপ্তিযোগ আমি দেখতে পাচ্ছি। ধর্মীয় কিছু জায়গায় আপনি খরচ করলেও কিছু সঞ্চয় যোগও দেখা যাচ্ছে, গুরুজনদের দ্বারা আপনার কিছু সঞ্চয় হওয়ার সম্ভাবনা আছে। দশম স্থল কর্মস্থল, সবাই আমরা মুখিয়ে থাকি কাজটা কী হবে। দেখুন, আমি খুব কিছু খুব শর্টে বলছি কথাগুলো, বেশি বাড়িয়ে বলছি না। দশম স্থল কর্মস্থল, কর্মের অধিপতি হচ্ছেন কে? বুধ। বুধ কিন্তু দেখুন আপনার লগ্নাধিপতি হয়ে তৃতীয় চলে গেছেন। বুধ খারাপ ফল দেন না। কিছু যোগাযোগ হবে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, এবং যোগাযোগটা ভালো হবে, দৃঢ়তার সাথে হবে। 16 তারিখের পর আরও যোগাযোগটা বেশ সংগঠিত হবে, কিছু প্রাপ্তি ঘটলেও ঘটতে পারে, সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আপনার জন্মকুণ্ডলিতে বুধের যদি অবস্থান ভালো থাকে, অবশ্যই আপনি কর্মপ্রাপ্তি আপনার ঘটতে চলেছে। আর একাদশে বসে আছে বৃহস্পতি, 12 বছর পর একাদশে লাভস্থলে বৃহস্পতি, সুতরাং তিনি থাকবেন অল্প দিন, কিন্তু যে কদিন থাকবেন তিনি কিন্তু একটা ভালো লাভ দিয়ে যাবেন আপনাকে। সুতরাং আপনাকে কাজে লাগিয়ে নিতে হবে, লাভটা তুলে নিতে হবে। যারা গৃহদ্রব্যাদির কর্মে যুক্ত বা গৃহ জাতীয় ব্যবসার সাথে যুক্ত তারা লাভবান হবেন অবশ্যই। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে গৃহ নির্মাণ সংক্রান্ত কাজের সাথে যুক্ত, তারা যথেষ্ট লাভবান হবেন এই সময়কালে। অনেক কিছু লাভের যোগ। বৃহস্পতি একাদশে তুঙ্গি অবস্থায় আছেন, বিভিন্ন দিক থেকে আপনাদের উপার্জন বৃদ্ধি পাবে, লাভ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আমি প্রকৃষ্টভাবে দেখতে পাচ্ছি। এবং দ্বাদশে কেতু বসে আছেন। এবারে যারা বিদেশে কাজ করছেন, বসবাস করছেন, সেখানে কিন্তু কিঞ্চিত সমস্যা দেখা দেবে এবং আপনার কিছু গুপ্তাঙ্গে গুপ্ত রোগ হওয়ার সম্ভাবনা বা কোমরের নিচের অংশে বেশ কিছু জটিল রোগ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে ধীরে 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 ব্যয়যোগও হবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং আপনি জানেন না, আপনার অভ্যন্তরে গোপনে কোনোভাবে আপনি আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা গোপন কোনো রোগের কারণে আপনাকে হাসপাতালও যেতে হতে পারে, সেখানে ব্যয়যোগ দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে সাবধান থাকতে হবে। এই হচ্ছে কথা। এবারে বলে নিই, আমি মোটামুটি ছোট্ট করে 12টা ঘর নিয়ে আলোচনা করলাম। এবারে তাইলে আমাকে সমাধান কাকে নিয়ে করতে হবে? আমি দেখতে পাচ্ছি যে সমাধান আপাতত শনির সমাধানটা খুবই গুরুত্বপূর্ণ আপনার ক্ষেত্রে। শনির সমাধান করা একান্ত কর্তব্য। শনির সমাধান করুন, দেখবেন আপনি অবশ্যই এই মাসে বেশ ভালো ফল পাবেন। আর পারলে রাহুর সমাধান করুন। কিভাবে সমাধান করবেন? আমি যেভাবে বলি, প্রণাম মন্ত্র বলে সমাধান করুন, অর্থাৎ প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন, তাতে ওনারা সন্তুষ্ট হবেন এবং আপনাদের একটা ক্ষতির হাত থেকে নিজেরা রেহাই দেবেন, ক্ষতি করবেন না। ক্ষতিটা না করলে অলরেডি আপনার একটা লাভ দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, শনির প্রণাম মন্ত্র বলে শনিকে প্রণাম করুন। নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তিয়া শনৈশ্চরম, এই বলে শনিকে প্রণাম জানান। আর অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই বলে রাহুকে প্রণাম জানান। দেখুন, এই প্রণাম করে যদি আপনি দিনটি শুরু করতে পারেন তবে কিন্তু দেখবেন আপনি শুভ ফল পাচ্ছেন। নভেম্বর মাস মোটামুটি বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি যথেষ্ট ভালো লাভদায়ক দেখতে পাচ্ছি। সুতরাং লাভ তুলে নেওয়ার দায়িত্ব আপনার। ভাগ্যযুক্ত কর্ম সমান ফল, সুতরাং কর্ম আপনাকে করতে হবে। গ্রহাবস্থান কিন্তু আপনাকে লাভ দেওয়ার জন্য তৈরি। যাই হোক, খুব সংক্ষেপে আলোচনা করলাম, একটু আলোটা সমস্যা করছে, সংক্ষেপে আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি পরে পরে দেখছি, একটু লাইটটাকে ঠিক করে নেওয়ার ব্যাপারটা ভাবছি। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।